সম্প্রতি ডক্টর তাসনিম জারার একটি অশালীন ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে বলে দাবি করা হচ্ছে। এই ভিডিওর সত্যতা নিয়ে প্রশ্ন থাকলেও এটি দ্রুত ভাইরাল হয়ে জনমনে ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে। ভিডিওটি ভাইরাল হওয়ার পর জনগণ জাতীয় নাগরিক পার্টির এনসিপির প্রতি তাদের বিরক্তি প্রকাশ করছে। দলের একজন গুরুত্বপূর্ণ নেত্রীর এমন ঘটনায় অনেকেই এনসিপির নৈতিকতা ও আদর্শ নিয়ে প্রশ্ন তুলছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে দলের বিরুদ্ধে আলোচনা সমালোচনা তীব্র হচ্ছে, যা দলের ভাবমূর্তিকে ক্ষতিগ্রস্ত করছে। প্রতিবেদনে ডক্টর তাসনিম জারার ব্যক্তিগত এবং রাজনৈতিক চরিত্র নিয়ে প্রশ্ন তোলা হয়েছে। তার কর্মকাণ্ড এবং জীবনযাপনের ধরন নিয়ে নানা বিতর্ক তৈরি হয়েছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, যদি এনসিপি এর মতো একটি দলের গুরুত্বপূর্ণ পদে থাকা নেতার নৈতিকতা নিয়ে প্রশ্ন ওঠে, তবে দেশের অন্যান্য রাজনীতিবিদদের অবস্থা কী হবে? ভিডিওটি শেষ পর্যন্ত এই মন্তব্য দিয়ে শেষ হয়েছে যে এই ধরনের নৈতিকতা ও আচরণ নিয়ে প্রশ্নবিদ্ধ নেতাদের দিয়ে দেশ পরিচালনা করা সম্ভব নয়। এই ঘটনাটি দেশের রাজনৈতিক অঙ্গনে নতুন করে বিতর্ক সৃষ্টি করেছে এবং জনগণের মধ্যে রাজনীতিবিদদের প্রতি আস্থাহীনতা বাড়িয়ে দিয়েছে। Sumaiya Snigdha, daily.